কি অবস্থা ভাইয়া? না মানে বাংলাদেশের এই যে জার্সি পরছি আর কি, মানে ভাই বাংলাদেশের কালকে খেলা দেখে আমার খুব খারাপ লাগছে। এই যে একলা হামজা চৌধুরী, এই ব্যক্তিটা একা একা কি যে করবো ভাই আমি বুঝতেছি না। প্রপার নাম্বার 9ও যেটা করতে পারে না শুরুর দিকে, আমাদের সেই হামজা চৌধুরী এই বাংলাদেশে আসার পর থেকে সে জিনিসটাও করে দিচ্ছে। আপনি যদি দেখেন তার গেম, 6টা মাত্র গেম, সেখানে সে 4টা গোল করছে এবং একটা অ্যাসিস্ট। যে অ্যাসিস্টের পরিমাণ আর যে তার যে গেমিং প্ল্যান যেটা, সেটা আমার মনে হয় বাংলাদেশ তার সাথে মানিয়ে নিতে পারতেছে না। যে ব্যক্তিটা যে কিনা গোল করার পরে সে বন উল্লাসে মেতে ওঠে এবং ম্যাচটা হারার পরে যার মনটা খারাপ হয় এবং অকপটে কান্দা দেয়। তো আসলে ভাই ওর জন্য আমার খুব খারাপ লাগে। সে কি বলবো, <laughs> আয়না বিক্রি করতে আসছে আমাদের মতো বাংলাদেশের মতো একটা জায়গায়। আর এই যে হাভিয়ার কাবরেরা, যার কারণে আজকে আমরা আন্দোলন করা উচিত আবার। আমার মনে হয় এই হাভিয়ার কাবরেরাকে এখন সময় আসছে যত দ্রুত সম্ভব এই বাংলাদেশ জাতীয় দলে ফুটবল টিম থেকে বের করার দরকার। ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট যিনি আছেন তাবিথ আউয়াল ভাই, উনি অনেক ফুটবল প্রেমী, অনেক ক্রীড়া সংগঠক, অনেক ভালো। আশা করতেছি উনি এই জিনিসটা খুব ভালোভাবে মাথায় নিবে। আসলে বাংলাদেশের ফুটবলটাকে যদি জাগরণ নতুনভাবে আবার করতে চায়, তাহলে এই কোচ এখন বাংলাদেশে ভালো একটা উচ্চমানের একটা কোচ দরকার। সেই জিনিসটা সে মাথায় রাখবে। খেলতে খেলতে দর্শককে যদি আপনি সেই আশানুরূপ ফলাফল দিতে না পারেন, তাহলে দর্শক আবার সে আগের মতো মুখটা ফিরিয়ে নেবে। তারা আসলে কি ফলাফল চায়, আমরা দর্শক যারা আছি তারা আসলে ভালো একটা ফলাফল চাই, গুড একটা রেজাল্ট চাই। আমরা যদি সেই রেজাল্টটা না পাই, আস্তে আস্তে সেই স্রোত, সেই জনগণের স্রোতটা আস্তে আস্তে কমে যাবে। আপনি যদি এখন বিজনেসের চিন্তা করেন তাহলে হবে না, আপনাকে এখন ফুটবলের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে হবে। সে ডেভেলপমেন্টটা নিয়ে আসেন, আস্তে আস্তে আপনার বিজনেস হবে, সব কিছু হবে। আপনি এই জিনিসটা মাথায় রাখেন। এখন বিজনেসের চিন্তা মাথা থেকে বের করে দিয়ে আপনি এখন ফুটবল এবং ফুটবল ফেডারেশনটাকে একটু ডেভেলপ করেন, তাহলে I hope আমরা আরও ভালো কিছু একটা অর্জন করতে পারবো। আমাদের প্রপার গেম প্ল্যানিংটা দরকার। আমরা এই যে শেষ মুহূর্তে এসে যে গোল খেয়ে যে ম্যাচ থেকে ছিটকে যাওয়া বা সমতায় আসা, ড্র হওয়া, আসলে এই জিনিসটা এখন আর বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের এই যে ফুটবল প্রেমী যারা আছে তারা নিতে পারতেছে না। সো এটা একটু মাথায় রাখবেন। আসলে আমাদের দরকার জয়, বাংলাদেশের এখন দরকার জয়। আল্লাহ হাফেজ।